আচ্ছা, আমি কিন্তু জুনের এক তারিখে হামস্টার কম্ব্যাটের অফারটা শেয়ার দিয়েছিলাম, তো অনেকে জয়েন করছেন এই জায়গায়। এই জায়গায় কিন্তু অনেকগুলো আপডেট আসছে, তো চলেন দেখাই দিই কীভাবে কী করবেন। এই জায়গায় প্রতিদিন একটা কম্বো দেয়, তিনটা কার্ড মিলালে আপনার কত পাঁচ মিলিয়নের মতো টোকেন দেয়। তো এই কার্ডগুলো আমি প্রতিদিন চ্যানেলে শেয়ার দিয়ে দিব, আপনারা এগুলো ফলো করে এগুলো ক্লেম করে রাখবেন। এই যে এরকম তিনটা কম্বো দেয়, এইগুলো প্রতিদিন ক্লেম করবেন। আমি কম্বোগুলো দিয়ে দিব, আপনারা দেখে দেখে ক্লেম করে নেবেন। চলেন দেখাই দিই কীভাবে কী করবেন। আর হ্যামস্টারে কিন্তু আপনার বিটগেট, তারপর KuCoin, BingX, আদার অনেক এক্সচেঞ্জের লিস্টিং এর আপডেট চলে আসছে অলরেডি। তো প্রতিদিনের কম্বোগুলো দেখেন কী কী ছিল। প্রথমে ছিল ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্স এইভাবে খুঁজবেন, খুঁজে তারপর একটা একটা করে ইনফ্লুয়েন্স। এই যে দেখেন এই জায়গায় ইনফ্লুয়েন্স এটা পাইছি, বাট এই জায়গায় কী লেখা দেখেন, এই জায়গায় লেখা হলো এক্স লেভেল ফাইভ। তো এটা খুঁজে বের করবেন, এই যে এক্স, এটা লেভেল ফাইভ করতে হবে আমাদের। তো লেভেল ফাইভ করি, লেভেল ফাইভ হয়ে গেছে। এখন দেখেন এটা ক্লেম করতে পারবেন। এই যে দেখেন এটা এখন ক্লেম করতে দিতেছে, তো এটা ক্লেম করে নেবেন। প্রথম কম্বোটা ক্লেম ডান। এখন সেকেন্ড হলো আপনার শিট কয়েন। আচ্ছা, শিট কয়েনটা খুঁজে বের করি। এই যে দেখেন এই জায়গায় শিট কয়েন আছে, হ্যাঁ শিট কয়েন। এই জায়গায় বলছে আপনার কে ওয়াইবি লেভেল থ্রি, এটা খুঁজে বের করবেন, এটা খুঁজে বের করে লেভেল থ্রি করতে হইব। এই যে কে ওয়াইবি, এটা লেভেল থ্রি করে নেবেন, লেভেল থ্রি করে। তো দেখেন এটা আনলক হয়ে গেছে, তো এটা ক্লেম করে নেবেন। এখন থার্ডটা হলো আমাদের মিমি কয়েন। এই যে এটা হলো মিমি কয়েন। আচ্ছা, মিমি কয়েন, মিমি কয়েনটা কি বলছে? Influencer level ten. আচ্ছা, এখন ইনফ্লুয়েন্সটা খুঁজে বের করবেন, ইনফ্লুয়েন্স এটা হলো এখানে, এই দেখেন ইনফ্লুয়েন্স, এটা লেভেল টেন করবেন সবাই। আচ্ছা, লেভেল টেন করে লেভেল টেন করে ফেলছি। এখন ওই পেজে আবার যাবেন, এই দেখেন মিমি ফাইটা আনলক হয়ে গেছে। এখন ক্লেম করে নেবেন, ইনস্ট্যান্ট আপনাকে ফাইভ মিলিয়ন টোকেন দিয়ে দেবে। এই দেখেন ইনস্ট্যান্ট ফাইভ মিলিয়ন টোকেন দিয়ে দিয়েছে, এটা ক্লেম করে নেবেন। ইনস্ট্যান্ট টোকেন দিয়ে দেয় দেখেন। আর এই জায়গায় কিন্তু আপনার এই টোকেনে প্রফিট দিব না, আপনার প্রফিট দিব পার হাওয়ারে আপনার কত টোকেন আর্নিং হয়। এই যে জায়গায় পার হাওয়ার আপনার কত টোকেন আর্নিং হইতেছে এটার উপরে প্রফিট দিবে। আর এটা আপনারা কীভাবে বাড়াবেন, এটা বাড়ানোর জন্য এই যে এই জায়গায় মাইন আসবেন, তারপরে এই জায়গায় যত এগুলো আছে এগুলো সবগুলো আপডেট করবেন আস্তে আস্তে, সবগুলো এগারো বারো এরকম লেভেল আপডেট করবেন। আপডেট করলে দেখবেন আপনার এগুলো বাইরে যাইব। আর এই জায়গায় মেইন কাজটা হলো আপনার এই পার হাওয়ারের টোকেনের উপর, পার হাওয়ারে যত টোকেন আর্নিং হইব তার উপরে আপনার টোকেন দিব। আর টোকেনটা কিন্তু অলরেডি আপনার আপনার বাইবিট, তারপর কুকয়েন, আদার আরও অনেক এক্সচেঞ্জের টোকেন লিস্টের আর কি অ্যানাউন্সমেন্ট আসে পড়ছে। তো সবাই ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট করে নেবেন, কানেক্ট অন ওয়ালেট, তারপর আপনি টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার যে কোনো একটা কানেক্ট করতে পারেন। তো আমি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবো। যাদের ওয়ালেট কানেক্টের অপশন আছে সবাই কিন্তু মাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।